বন্ধুদের ভালোবাসায় লাইভে জয়েন হয়ে গেলাম হঠাৎ করে বন্ধুরা সবাই কেমন আছেন কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন তো বন্ধুরা আমি একটু অসুস্থ আছি ইদানিং যাবত আমার জন্য আপনারা খাস করে অন্তর থেকে আল্লাহ তালা দরবারে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাকে অতি দ্রুত শেফায় আজেলায় কায়েমা দায় নসিব করে সকলে আমার জন্য খাস করে বিশেষ করে দোয়া করবেন ইনশাআল্লাহ

ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب المخدود أن لذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم الا ان يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والارض والله على كل شيء شهيد ان الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ان الذين امنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الانهار ذلك الفوز الكبير ان بطش ربك لشديد انه هو يبدي ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هل اتاك حديث الجنود فرعون وثمود বেলিন লেদিনা কাফের উফিত বল্লভ হুমি ও র ইহিহিম হে ক বেলহুয়া করুং মাজিনুং ফি লাও হেম্ মাকোশ সদা কল্ল হুল মাউলা লাওজিম তো বন্ধুরা তেলটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন সুর বুজ সুরায় বুরুজ তেলগত করে লাইফটা শুরু করলাম জোড়া আজান দিয়ে মুসুলেরা আগের আগ মুহূর্তে ইনশাল্লাহ আট দশ মিনিট লাইভ করব তো সকলে কেমন আছেন কোথায় থেকে লাইভটা যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আর বন্ধুরা আমি ইদানিং অসুস্থ থাকার কারণে লাইভ করতে পারি না তার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমার জন্য আপনারা খাস জেলে অন্তর থেকে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাকে অতি দ্রুত শেফায় আজ দায় মানসিব করে সকলে আমার জন্য বিশেষ করে দোয়া করবেন আল্লাহ তালা দরবারে এবং আমিও প্রত্যেকটা অডিয়েন্সদের জন্য সকলের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমিন সবাইকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুক পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তি থাকার তৌফিক দান করুক কামার রোজগারের মধ্যে বরকত দান করুক সবাই আমিন আমার এক প্রিয় অডিয়েন্স হীরা কেউ তিনি কমেন্ট করছেন ভালো অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ যা যা করলো আমার এক প্রিয় অডিয়েন্স লাইভে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ যা যা করলো হাবিব আল্লাহ

বস্তুবালি না কমানটা ফিরাকে কমেন্ট করছে সেই অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ করলো তো বন্ধুরা সবাই কেমন আছেন কোথা থেকে ল্যাপ্টা দেখছেন অবশ্যই ইনশাল্লাহ জানাবেন সকলে একটু কমেন্টস করে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন মসজিদে চলে মসজিদে আছি জোর আজান দিলাম মসজিদের আসার অপেক্ষায় আছি দেখতে পাচ্ছেন আমি এই মসজিদে ইমামতি করে প্রায় দেড় বছর যাবৎ আমার জন্য দোয়া করবেন যেন আমি মিনার বসে যেন হক কথা বলতে পারি সময় আমার জন্য সবসময় আপনার দিল থেকে অন্তর থেকে দোয়া করবেন এবং সুস্থ অবস্থা যেন সুন্দর করে যেন আমি নামাজ গুলো পড়াইতে পারি সকাল আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুক আমিন সুম্মা আমিন রেশমিয়া রাশমিয়া আক্তার কোন করছে আপনাকে চিনি আপনি আমাকে কিভাবে চেনেন আপনার পরিচয় কি আপনার বাড়ি কোথায় আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া রইল যে অবশ্য অবশ্য আমার জন্য দোয়া করবেন আমিও সকল বন্ধুদের অন্তর থেকে আমি প্রত্যেকের জন্য দোয়া করে আল্লাহ তালা সবাইকে আমার দান করুক প্রত্যেককে প্রত্যেকের স্বপ্ন অনুযায়ী কাজ করার তৌফিক দান করুক আমিন তো রেশমি আক্তার আপনি আমাকে কিভাবে চিনেন আপনার বাড়ি কোথায় তো বন্ধুরা সকলে একটু আমরা ওয়াচিংটা বাড়িতে একটু কমেন্টস করার চেষ্টা করি সবাই কেমন আছে অবশ্যই জানাবো কোথা থেকে লাইভটা দেখছে অবশ্যই জানাবো আর আপনাদের এদিকে শীতের আবহাওয়া কেমন অবশ্যই জানাবেন আমাদের এদিকে আলহামদুলিল্লাহ শীত মোটামুটি পরে আপনার দিকে কেমন অবশ্যই জানাবেন তিনি কমেন্ট করছেন আপনার বাড়ি কোথায় আমার বাড়ি হলো বাংলাদেশ কুমিল্লা জেলার বড়ুয়া থানার সরাপতি গ্রাম হাজি তৈবুলের বাড়ি আব্দুল মান্নানের বড় ছেলে মেজ ছেলে আমি বর্তমানে ডাকা